একটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পাহারা দেবেন। দুর্বৃত্তকারীরা, সন্ত্রাসীরা, স্বৈরাচারীরা বাংলাদেশের মাটিতে যেন কোনো অপকর্ম করতে না পারে, ষড়যন্ত্র করতে না পারে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এটা আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ এই বিজয় ছাত্র জনতার, সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলে যে কেয়ারটেকার গভর্নমেন্ট ইতিমধ্যে দায়িত্ব নিয়েছে, তাদেরকে সহযোগিতা করা আমাদের সকলের একমাত্র অঙ্গীকার। এই শপথ নিয়ে আপনারা ধরবেন, যারা জনগণের অধিকারে বিশ্বাস করে না, তারা আজকে হিন্দুদের নিয়ে, মুসলিমদের নিয়ে, সকল সম্প্রদায়ের ভাই বোনদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে, এটাকে আমাদের মোকাবেলা করতে হবে। এবং আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছে বিকাশ বর্মন। বিকাশ বর্মন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে। বিকাশ চন্দ্র সরকার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসে। গাজীপুর মহানগর থেকে বাপ্পিদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আসছে। আমি দাদাদেরকে বলবো, আপনারা এই সাইডে বসে যান, ওই সাইডে যদি জায়গা না থাকে এই সাইডেও জায়গা আছে। বাপ্পিদের নেতৃত্বে বাপ্পিদের সাথে আসছে অখিল, হরি, পলাশ, প্রশান্ত, রাজমণি, শিমুল, সঞ্জিত, রবিদাস। আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সুশৃঙ্খলভাবে।